ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। সাদাকাল্লাহ। কোরআনে কারীমের সূরা বাকারা, যেখানে রমজানের আহকামের আলোচনা, সেইখানে এতেকাফের কথাও আছে। এতেকাফের কথা কোরআনেও আছে, সুন্নাহ হাদিসেও আছে। ওয়ালা তুবাশিরুহুন্না, তোমরা বিবিদের সাথে উঠা বসা করবা না। ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন তোমরা মসজিদে অবস্থান করো তখন। মানুষ নিজেকে আবদ্ধ রাখে মসজিদের ভিতরে, শিকল দিয়ে দড়ি দিয়ে বান্ধে না, এমনিতেই নিয়তের মাধ্যমে এরকম আবদ্ধ রাখাকে এতেকাফ বলে। এতেকাফ শব্দের ভিতরেও এরকম বিরত রাখা, সব কাজ থেকে আবদ্ধ রাখার কথা আছে। নিয়ত করলো আমি নিজেকে আল্লাহ তাআলার জন্য এই 10 দিন মসজিদে আটকা রাখলাম, এই 10 দিন আর কোথাও যাব না, বের হব না, আল্লাহ ছাড়া অন্য কোনো চিন্তা আমার ভিতরে থাকবে না। আল্লাহর ধ্যান এবং ইস্তেহজারকে জাগরুক করার জন্য, আরও দিল মজবুত করার জন্য বান্দা বান্দি এই কাজ করে। পুরুষগণ মসজিদে, মহিলাগণ নিজ বাড়িতে নামাজের জায়গা, ওটাও মসজিদ তাদের জন্য, সেইখানে। এটা বছরের যে কোনো সময় করা যায়, তবে সেগুলি হবে নফল। সর্বনিম্ন একদিন এক রাত নফল এতেকাফ করা যায়, বেশি কম তো হয়ই, কম তো না বেশি তো হয়ই। কিন্তু রমজানের শেষ 10 দিনে এইরকম এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছরই করছেন, সাহাবায়ে কেরাম করছেন, আজওয়াজ মুতাহারাতও করছেন, ওলামায়ে উম্মত মুতাওয়ারিসিন সবাই করে আসতেছেন, নেককার দিনদার লোকেরা করে আসতেছেন। এই 10 দিনে নিজেকে আবদ্ধ রাখা, সকল কাজ থেকে বিচ্ছিন্ন করে শুধুমাত্র আল্লাহ তাআলার জিকির শুগুল ইয়াদের জন্য নিজেকে মসজিদে বন্দী করে রাখা, তার নাম এতেকাফ।
এই এতেকাফ যিনি করেন তার তো অনেক মর্যাদার কথা বর্ণিত আছে। সবচেয়ে বড় কথা হইল আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্ত রাখবেন, দুজক থেকে 3 খন্দক দূর রাখবেন, খালি নিয়ত করলেই, সামান্য সময়ের জন্য করলেই, আর পুরা করলে তো কথাই নেই। এই এতেকাফকারী ব্যক্তি আরেকটা বৈশিষ্ট্য হইল এই, সে শবে কদর তালাশ করে পাবে, শবে কদর ইবাদত করতে সক্ষম হয়ে পারবে এবং তার থেকে মিস যাবে না। যদিও শবে কদরের বেজুরাতে ঘুমায় থাকে, সে টের পায় নাই, আমল করলো না, নিয়ত তো পাওয়ার জন্যই আছে, সে তো ঘুমের মধ্যে ঘুমায় থাকলেও ঘুমের মধ্যে ইবাদতে আছে। আলেমের জন্য তো আরো সহজ, কারণ আলেমের ঘুমটাও তো ইবাদতের অন্তর্ভুক্ত বলা আছে, নওমুল আলেম ইবাদত। কাজে সে যদি ঘুমায়ও থাকে ওই রাতে, তবুও তার জন্য লস নাই, শবে কদর পাওয়া যাবে। এই একটা বড় বৈশিষ্ট্য। সাধারণ এতেকাফকারী ছাড়া অন্য লোকদের ক্ষেত্রে শবে কদর পাওয়ার সম্ভাবনা আছে, নাও পাইতে পারে। বেরুক হয়ে গেল, বেতওয়াজ্জু হয়ে গেল, কোনো কাজে চলে গেল, সফরে আলাদা থাকলো, মনেই থাকলো না, মনে থাকলে ইবাদত করতে পারলো না, কিন্তু এতেকাফকারী ব্যক্তি পারবে। এই সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন এতেকাফকারী ব্যক্তিকে, মুতাকিফিনকে। কাজে এই 10 দিনে এতেকাফ করা প্রত্যেক মুমিন পুরুষ নারীর জন্য আল্লাহ তাআলার সাথে সবচেয়ে গভীর সম্পর্ক, বন্ধুত্ব লাভের উত্তম জারিয়া, উত্তম মাধ্যম, এর চেয়ে উত্তম মাধ্যম হয় না। সাহাবাকরাম তিনজন যুদ্ধে যান নাই, ইচ্ছাকৃত গাফলত হয়েছে, তাদের ব্যাপারে ওয়াহি নাজিল হয়েছে, ওয়াহিদ আসছে, আল্লাহ তাআলা তওবাকে মুআখার করছে। তাদের একজন তো 50 দিন নিজেকে মসজিদে বাইন্দেই রাখছে, আমার এ ছুটাইবে না, বাইন্দা রাখার নামাজের সময় জরুরতের সময় আটকা রয়েছে বান্দা, যে আল্লাহ আমি তো অপরাধী, অপরাধ করছি, নিজে তোমার তো বাইন্দা থুইছি, আমি গোলাম যাবো ওখানে। মসজিদ যে আল্লাহ তাআলা খাস ঘর, সাহাবী বুঝাইছেন, অন্য কোথাও যায় নাই, মসজিদে এসে নিজে আবদ্ধ করছে।
আল্লাহর নবী স্বয়ং না খোলানো পর্যন্ত তিনি বান থেকে মুক্ত হন নাই। 50 দিন পর তাওবার প্রকাশ্য হুকুম নাযিল হয়েছে, আল্লাহ নবী ঈশা সুসংবাদ দিয়েছেন, খুলছেন, তারপরে সে খুশি। এর আগে জীবন যদি দিয়েও দিতে হইতো, মরতেও হইতো, মরতে রাজি, কিন্তু খুলতে রাজি না। কঠিন পরীক্ষা, 1-2 দিন না, 50 দিন পর্যন্ত আবদ্ধ। আমরা দুর্বল কমজোর, আমরা ওরকম পারুম না, সম্ভব হইব না, বাইন্দাও রাখতে পারব না নিজেরে। কমসে কম নিয়তের দ্বারা বাইন্দা মসজিদও থাকি, ঘুমাই, খাই, রোজাও করি, তারাবিও পড়ি, আমল করি, যা করি মসজিদে করি, বাইরে করতাম ভিতরে এসে করি, বাইরে না যাই। এইটুকুই বান্দার যথেষ্ট, বান্দার জন্য। আর বান্দা লাগবে না আলাদা। এর দ্বারা কি হবে? আল মুতাকিফু ইয়াতাকিফু যুনুবা, ইতিকাফকারী ব্যক্তি সে আসলে সকল গুনাহ থেকে নিজেকে মুক্ত করতে সক্ষম হয়। বাইরে অনেক গুনাহই তার দ্বারা হবে যা এতেকাফ করার মধ্যে হবে না। এতেকাফকারী ব্যক্তি ওই সমস্ত ইচ্ছা অনিচ্ছা পদস্খলন ঘটাবে না, মুক্ত থাকতে পারবে, এই সুযোগ আল্লাহ তাকে দিয়েছে। আরেকটা ফজল হইল এই, ওয়ুজরা লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা। একজন ব্যক্তি যেমন বাইরে থাকা অবস্থায় সকল নেক কাজে অংশগ্রহণ করে, জানাজায় যায়, দাফন কাফন করে, কোনো ব্যক্তিকে দান করতে যায়, বিধবার খবর নেয়, অসহায় লোকের সহায়তা করতে যায়, বিভিন্নভাবে নেক কাজে শরীক হয়, যে বান্দা রাখছে নিজেকে এই নিয়তের মাধ্যমে ইতিকাফরত অবস্থায়, এই লোকটা যদিও বাইরে যেতে পারতেছে না, এ সকল কাজ আঞ্জাম দিতে পারতেছে না, কিন্তু আল্লাহ তাআলা তাকে এই সবগুলি কাজ করার সমপরিমাণ সওয়াব দিচ্ছেন। সে না যাইয়াও পাইতেছে। এতেকাফ যে করে না, সে না গেলে পায় না, গিয়া আদায় করে সমর্থন করে শরীক হইতে পারলে পায়। আর এতেকাফকারী ব্যক্তি না গিয়েই পায়। এই সুযোগ আল্লাহ তাআলা তাকে দিছেন। কাজেই বড় ভাগ্যবান ব্যক্তি সেই যে এতেকাফ করে, এর দ্বারা সে নিজে গুনাহ থেকে মুক্ত করে। আল্লাহ বলেন, ঠিক আছে বান্দা, তুই আমার জন্য বন্ধ করছিস নিজেকে, গুনাহ থেকে মুক্ত হয়ে চাইতেছিস, তাই আমি তোর মাহরুম করুমকে, যা তোরে কবুল করলাম, দিলাম তোরে তালিকার মধ্যে নিয়ে। আল্লাহ দিয়ে দেয়। এই শেষ 10 দিনের এই সুন্নত এতেকাফ করার জন্য প্রস্তুতি নেওয়া চাই, নিয়ত করা চাই, প্রস্তুতি নেওয়া চাই, ওরকম কাজকর্ম করা চাই।
আল্লাহ পাক আমাদের সেই বুঝ দেন, হিম্মত আর তৌফিক খায়ের দিয়ে দেন, ইতিকাফ করার তৌফিক দিয়ে দেন, মাহরুম না করেন। শয়তান ধোকা দেয়, 10টা দিন কেমনে চলবে আপনি ভাব। জেলখানায় 1 বছর বন্ধ থাকে তাও চলে, 10 দিন চলে না। 3 বছর বন্দি তাও চলে। মামুন সাহেব 3 বছর পরে বেরিয়েছে, আবার কেউ আরো রয়েছে, চলতেছে। তখন সময় ঠিক কাটে, এখন কাটে না। যারা নিজের এইরকমভাবে এতেকাফ করতে থেকে বিরত রাখে, চিন্তা হয় 10 দিন কেমনে থাকি, এত কাম এটা, হ্যাঁ আল্লাহর জন্য নিজেরে ওয়াকফ করবো না, এমন এক পরিস্থিতি সৃষ্টি করবো আল্লাহ তাআলা যে এক খেলে দেখা দেবো এর চেয়ে ব্যক্তি 10 গুণ বেশি তা থাকুন লাগ জেলখানায় পড়ে থাক না, ব্যবসা বাণিজ্য, বাণিজ্য বন্ধ, যোগাযোগ বন্ধ, ওঠা বসা বন্ধ, মোবাইল বন্ধ, সব বন্ধ, যা জেলখানায় পড়ে থাক। তোর থেকে আশা করি চাই তুই আমার জন্য নিজেরে বদ্ধ রাখবি, আমার জন্য পাগল পাড়া হবি থাকবি, তুই যখন করলেই না যা তোরে আটকে দিলাম, দেখা গেলো 1 বছর জেলতেছে পস্তাছে বিনা কারণে, কোনো কারণ নাই। জানেই নাকি আব্দুল আজিজ নামে এক লোক, এই যে ঝিটকা হরিরামপুর এলাকায় বাড়ি, হ্যাঁ জেলখানায় বন্দি আছিল, তো 14 দিন আটকা পরে জামিন পাইছে। জিজ্ঞেস করলাম কী হয়েছে, বলে কিছুই না। তো কী মামলা? বলে মাদক মামলা। কেমনি মাদক মামলা হইল? কারণ তাও জানি না। রাস্তায় আইতেছি হুন্ডা লইয়া, তার কাগজপত্র নাই। এখন পুলিশে রাত্রেবেলায় সিগন্যাল দিছে, তাই আমি অত খেয়াল করিনি, পুলিশ কিন্তু কি টানতে চলে আইছি, দৌড়া এসে ধরছে, কাগজপত্র চাইছে, কাগজপত্র নাই, এখন আবার কি দিব? পকেট হাতে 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 পুটলা পকেট ঢুকাইছি, এই যে তোমার কাছে মাদক আছে, মাদক মামলা দিয়ে দিছে। সে ইমাম সাহেব আলেম মানুষ, আসলে সে মাদক মাদক খায় টায় না, এই দিয়ে দিছে। এই যে মাদক মামলায় ঢুকলো, তার যে ঢুকাইলো, এটা কি এমনি হয়েছে? এটা এমনি হয় নাই। আল্লাহ পাকের একটা ফায়সালা তো আছে, 10 দিন 14 দিন থামন লাগবে তোর জেলখানায়। উসিলা কি একটা উসিলা বানাই দিচ্ছে। যেটা একবার দোয়া করছে আল্লাহ, কি দোয়া করছে? আল্লাহ কষ্ট করে খাওয়ান লাগে, এত পরিশ্রম এত কষ্ট, কষ্ট করা চাই না মাহফুজের মতন, আজারে খাইবার চাই যে আল্লাহ আমার পরিশ্রম ছাড়া বিনা পয়সা খাওয়া। খুব দোয়া করছে, মন দোয়া করে বেরিয়েছে, মসজিদ থেকে বেরিয়েছে পরে মানুষ চিল্লায় দৌড়া দৌড়ে চোর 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 দৌড়াইতেছে।
চোর টোর হেও কয় কি আসে চোর আইতেছে, কই চোর চোর, পাবলিকে ধরছে তুই চোর। আসলে সে তো মসজিদ থেকে বেরোলো, সে জানেই না, তুই চোর কেমনে কো চোর এনতে গেল তে তুই সাক্ষী প্রমাণ কিচ্ছু নেই, ধরে লয়ে গেছে, জেলখানায় দিছে। জেলখানায় গিয়ে আন সকাল বিকাল তো খানা আহে ফ্রি, সরকারি পক্ষের খানা আহে না, বাবুর্চিরা বানা খানা দিয়ে যায় মাগনা, কষ্ট করা লাগে না। এখন কয় হাই রে ভুল করছি, দুনিয়া তো কষ্টের পরিশ্রমের জায়গা আল্লাহ বানাইছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আল্লাহ বলেন বান্দা বান্দি তগরে বানাইছি দুনিয়াতে পরিশ্রম করার লেগে, শ্রম নির্ভর, কষ্ট করবি, খাটবি, ঠেলা গাড়ি চালাইবি, ইটের খোলায় ইট টানবি, মাটি টানবি ট্রাকে, অমুক করবি তমুক করবি, একটা তো করতেই থাকবি। তোরে বানাইছি এই কামের লিগা, শ্রম নির্ভর, কঠিন কাম করবি। খালি বয়ে বয়ে আজারা খাবি লিয়ে বানাই নাই, আজারা বয়ে বয়ে খাস এরকম মোটাই হবি, হ্যাঁ সে আর লড়তে শুধু হয় কেরান দিয়ে ওড়ার লাগবো, হ্যাঁ সে কোনো কামের থাকবি না, নামাজ হইব না, রোজা হইব না, কিচ্ছু না, বই বয়ে খালি মাছি মারবি, আর কিছু করতে পারবি না। এরকম মোটা যদি হয় তো কেমনে চলবো? বেশি মোটা হলে বাথরুম করে পানি লইতে পারে না, কারণ আত্মে তলে যায় না, পেটের কারণে এনে থাকে হাত, দিলা লইব কেমনে, পানি দিয়ে ধরবো কেমনে, পানি লাগাইবো কেমনে, যার পেটটা এত বড় আত্মে থাকবো, হ্যাঁ কি উপায়, হ্যাঁ নাপাক থাকবো। যাকে পেট নেই আল্লাহ কত আরাম দিছে, নিজে কাম নিজে করতে পারি, পেশাব পায়খানা নিজে ধুইতে পারি, পাকসা বইতে পারি, আরাম না। আর যাকে পেট বড় তারা কি করে? এর লেগে ওই যে আধুনিক যুগের ই বানাইছে, কি জানি কম হাই কমান্ড বানাইছে, এখানে বইয়ে পরে সেলের মতন কি করবো, পানি নেবো কেমনে, নিচ দিয়ে ফরা দিয়েছে, ফুস দিলে ফুসকে পানি গিয়ে লাগে, জ্বলার ক্ষমতা নাই। এটা আজাব আজাব আজাব, দুনিয়াতে শাস্তি, হ্যাঁ শাস্তি, কঠিন শাস্তি। হাদিস আছে ইন্নাল্লাহ ইউবগিজুল হিবরা সামিন, অনেক মোটা আলেমকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, ঘৃণা করেন। কেন লিগা? যা চিন্তা নাই, ভাবনা নাই, আখিরাতের ফিকির নাই, উম্মতের ফিকির নাই, খায়ার খালি ফুলে, খায়ার খালি ফুলে, খায়ার খালি ফুলে। মিস্টার রাইহান সব করে ওর মতন ফুলে, ও কাপ খাই না হুজুর, এতটুকু খাইছি, এতটুকু খাই ওই কি ওর পোষা, এত এক লোক মেয়ের চেয়ে বেশি খায়, এতটুকু খাইছি। হ্যাঁ, এখন একজনে ভাত খাইতে পারি না হুজুর, এক হাত ধরছে এমনি, আর এক হাত ধরছে এমনি, এই এতটুকু খাই, এতটুকু খাই, এতটুকু খাই, এরকম খাওয়া খায়। ওর বাপ তো এরকম। শেষে কি হইব? উঠতে পারবো না, উঠতে পারবো না, এই প্রেশার ওই প্রেশার, হ্যাঁ, বসা পায় না, নামাজ পড়তে পারে না, ধাপ ধুপ করে পড়ে দেবে। বিধিক ইচ্ছা, আল্লাহ মাফ করো, ওই গজব যেন আল্লাহ কেউ না দেয়। এখন যে এতেকাফ করবা না, দেখবা যে হে এরকম এরকম এতেকাফ করবা, আর জীবনে উঠতে পারবা না, খালি বইয়েই থাকবা, কোনো কামের হইবে না। ওইরকম অবস্থা সৃষ্টি হওয়ার আগে এতেকাফ করো, নিজেকে আল্লাহর জন্য মসজিদে আবদ্ধ করো। 10 দিন সব বন্ধ করো, চোখ কান নাক মুখ সব বন্ধ, শুধুমাত্র এক ধ্যান এক ফিকির, এক ধ্যান এক ফিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ, দিলে আল্লাহ, শয়নে আপলা সবরে আল্লাহ আল্লাহ আল্লাহ, সাকিব নাই। এটা পয়দা করো। তারা আবদুল্লাহ কোনো চিন্তা নাই, পশ্চিম দিকে পাও দিয়ে হয়ে পড়ছে, ও এতেকাফ করতেছে, কে লেগা বাসায় এতেকাফ করে নাই তো, এর লেগে এত করতেছে। ও বলে ভাল লাগে না, ভাল লাগে না কে লেগে? আল্লাহ যিনি মালিক, তিনি যদি অন্তরে না থাকে ভাল লাগবো কে? যার দিলিবেতে আল্লাহ নাই হের ভাল লাগে না। দিলিবেতে আল্লাহ থাকলে ভাল লাগে, আল্লাহর চিন্তা করলেও মজা লাগে, আল্লাহর কথা শুনলেও মজা লাগে, আল্লাহর কথা বললেও মজা লাগে, কি যে মজা লাগে আর কোন যাব না। যে কেউ ভাল লাগে না বুঝবা এক নম্বরের গাফেল, তার দিলিবেতে কি নাই? আল্লাহ নাই। মাহফুজ ভাল লাগে না খালি পলাই পারছে, কি লেগে? দিলিবেতে আল্লাহ নাই, ও আল্লাহর নাম লয় না, মুখ দিয়ে কয়ও না, আল্লাহ আল্লাহ কয়, তসবিহ ফাতিহা পড়া না। চুপ করে। আরেকটা আছে, সেটার নাম কম না, এটা এরকম কে লেগে? আল্লাহ নাই ভিতরে, এই জন্য মজা নাই। হ্যাঁ, আল্লাহ থাকলে মজা থাকে, যাকে ভাল লাগে না তাই বুঝে আল্লাহ ঢুকাও, দেখবা কিরকম মজা লাগতেছে। মজাই মজা শেষ হবে না। আল্লাহ চিরস্থায়ী, আল্লাহর নাম চিরস্থায়ী, আল্লাহর নামের মজা চিরস্থায়ী, কাজে এটা কখনো খতম হবে না, এটা মজা থাকবেই থাকবে, পাইবেই পাইবা। এটাকে 10 দিন এই সিফাত অর্জন করো, এই যোগ্যতা পয়দা করো যে আল্লাহর নাম ভিতরে ঢুকে পড়তেছে আর বেরোয় না, শয়নে স্বপনে সবসময় আল্লাহ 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 দিয়ে চকচক করতে থাকে। এই অবস্থা সৃষ্টি করো, দেখবা যে মজা আর মজা কেমন কাটতেছ কল্পনাই করতে পারবে না। সারা দুনিয়া একদিকে, তুমি একদিকে।
সারা দুনিয়া একদিকে, তুমি একদিকে, তোর মন মাহবুবের সাথে লাগাই আছে, যে যাই করুক কিচ্ছু আসে যায় না, তুমি ডুবে রয়েছে একজনকে নিয়ে, এটাই চাই। আল মুতাকিফ ইয়াতাকিফুজ যুনুব, সুন্নত আমল 10 দিন পর্যন্ত রোজা সহ সে মসজিদের মধ্যে এই কাজগুলি করা। কোথাও যদি একজন লোকও এতেকাফকারী না পাওয়া যায়, মহল্লার মসজিদের আওতার সব লোকদের মধ্যে থেকে একজনও না করে, তাহলে এই মহল্লার লোক সবগুলি দায়ী গুণাগার হবে। তাই বলে কামলা রাইখা এতেকাফ করান যাইব না। গরিব মানুষ 10 দিন কামলা দিতি কেমনে খাবি, তুই মসজিদে বয় গা, তোর কামলা পয়সা দিলি দিয়ে দিব, প্রতিদিন 600 টাকা যা চেয়ে দেবো। তাহলে সে কী হলো? এতেকাফটা আল্লাহর জন্য হলো না, কি হলো? কামলাগিরি হইল, বিনিময়ে পয়সা নিতেছে, এতে আল্লাহরে পাইব না। আল্লাহ পাওয়ার শর্ত হলো আল্লাহর জন্য হইতে হইব। এতেকাফ বসলে এমন দোয়া কবুল হয় তুমি কল্পনাও করতে পারবে না। কেলিগা সব মাখলুক তো বিচ্ছিন্ন হয়ে গেছো গা, একমাত্র আল্লাহ দিয়ে দিল রয়ে গেছে, যা কইবা আল্লাহ কাছে কইবা, মনোযোগ শতভাগ থাকবো কামিলভাবে, কাজে তুমি পাইবা না কেন? পাইবাই পাইবা, হবেই হবে, মাহরুমই নাই, বঞ্চিত হওয়ার কোনো ভয় নাই, আশঙ্কা নাই, একদম পুরা শতভাগ তুমি পাইবা। এই সুযোগ আল্লাহ এতেকাফে রাখছেন। কাজে এতেকাফের তৈরি নেই এখন থেকে, কাজ থাকলে চাপায় ফেলি, লেনদেন থাকলে গুছায় ফেলি। আল্লাহ পাক সেই বুঝ দেন, হিম্মত আলিয়া, তৌফিক খায়ের দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক।